নমস্কার বন্ধুরা, আজকে মুগ ডালের ভাজা পিঠে এবং রস পিঠের রেসিপি নিয়ে এসেছি। মুগ ডাল, আলু আর চালের গুঁড়ি দিয়ে তৈরি করতে চলেছি। এখানে আমি 250 মুগ ডালের একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এটাকে কেটে নেব, তারপরে একটু ভাজবো। আর এখানে মাঝারি সাইজের একটা আলু টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে ডালটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। যেহেতু মুগ ডালের পিঠে বানাচ্ছি, তাই মুগ ডালটাকে একটু লাল করে ভাজতে হবে। ভাজা মুগ ডালের সুন্দর একটা গন্ধ বেরোয় পিঠে থেকে, আর এতেই খুব সুন্দর খেতে লাগে। মুগ ডালের যে একটা সুন্দর গন্ধ বেরোয় ভাজলে, পিঠে থেকেও সেটা বেরোতে থাকে, যার ফলে খেতে খুব ভালো লাগে। আঁচটা কমিয়ে ভাজছি, দেখুন পুরো লাল করে ভাজা হয়ে গেছে। এবার ডালটা একটু পরিষ্কার করে ধুয়ে নেব। দু তিনবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অপর একটা ননস্টিকের পাত্রে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে ডালটা দিয়ে দেবো। ডালটাকে সেদ্ধ করতে হবে। এক চিমটে লবণ দিলাম। এবার ডালটাকে সেদ্ধ করতে দেবো। একটু নাড়াচাড়া করে তারপরে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু মাঝারি সাইজের নিয়েছি, খুব বেশি দিলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে, আবার অল্প দিলেও খেতে অতটা সুস্বাদু হবে না। আপনারা চাইলে লাল আলু দিতে পারেন, আমার এখানে লাল আলু ছিল না, তাই আমি নর্মাল আলুই দিয়েছি। দুটোতেই অসাধারণ খেতে লাগে, তবে লাল আলুর একটা মিষ্টি ভাব লাগে বলে আরও সুন্দর লাগে। একটু সেদ্ধ করতে হবে ডাল আর আলু, একটু সময় লাগবে। এই ফাঁকে আমি রসটা তৈরি করে নেব রস পিঠের জন্যে। আর্ধেক ভাজা পিঠে করব আর আর্ধেক রস করব। এখানে 1 কাপ জল দিয়ে দিলাম। জলের মধ্যে মোটামুটি 200 গ্রাম মতন চিনি দিয়ে দিয়েছি। 1 কাপ জলে 200 গ্রাম চিনি দিয়ে এটাকে একটা রস তৈরি করব। না খুব মোটা হবে, না খুব পাতলা হবে, খানিকটা পান্তুয়ার রসের মতন হবে। চিনিগুলো একটু মেল্ট হতে টাইম লাগবে, তারপরে একটু ফুটলে রসটা হয়ে যাবে। ফুটতে শুরু করে দিয়েছে, দেখুন রসটার থিকনেসটা।
আর একটু করতে হবে, মোটামুটি হয়ে এসছে। পান্তুয়া রসের মতন করলেই নিভিয়ে দেবো। ওদিকে ডালটা দেখি, ডালটাও হ্যাঁ ফুটতে শুরু করে দিয়েছে। একটু সেদ্ধ হতে টাইম লাগে, তো ওই জন্য একটু নাড়াচাড়া করে দেখছি আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। এই সময় মোটামুটি 100 গ্রাম মতন চিনি দিয়ে দেবো। 100 গ্রামের একটু কম দেবো চিনিটা, যেহেতু ভাজা পিঠে কিছু করব ওই জন্যে চিনিটা দিলাম। পিঠের মধ্যে মিষ্টি থাকলে খেতে ভালো লাগবে, ওই জন্য 100 গ্রামের থেকে একটু কম চিনি দিয়ে দিলাম। অনেকে শুধু ভাজা পিঠেই খেতে ভালোবাসে, রসে পছন্দ করে না, তারা এটা খেতে পারবে। আবার যারা রসে খেতে ভালোবাসে তারা এই অর্ধেক পিঠে রসে ডুবিয়ে দিতে পারবে। আমি অর্ধেক ভাজা রাখবো আর অর্ধেক রসে ডুবিয়ে দেবো। দুরকমই খেতে ভাল লাগে। রসেরটা একটু বেশি মিষ্টি হয় আর ভাজাটাও মিষ্টি হয়। এই যে চিনি দিলাম, চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আমি এখানে একটু কম দিলাম, কেন কি যেহেতু রসে দেবো। এরপর একটু চালের গুঁড়ো ঢেলে নিলাম, 2 কাপ মতন চালের গুঁড়ো ঢেলে নিয়েছি 250 ডালে। ডালটা পুরো জল শুকিয়ে এলে তারপরে চালের গুঁড়োটা একটু একটু করে মেশাতে হবে। এবারে গ্যাসটা নিভিয়ে দেবো। ডালটা খুবই গরম আছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। একটু একটু করে চালের গুঁড়ো মেশাবো, তারপরে হাতা দিয়ে নাড়তে থাকবো। এখন খুব গরম আছে তো এখন হাত দিয়ে মাখা যাবে না, ওই জন্য হাতা দিয়েই নাড়াচাড়া করছি। আর ননস্টিকের পাত্রে নিলে লেগেও যায় না চালের গুঁড়োটা। অন্য কিছুতে করলে ডালটা পুড়ে যেতে পারে, আলুটা পুড়ে যেতে পারে, বা নাড়াচাড়া করতে খুব অসুবিধে হয়। এই জন্য ননস্টিকে নিয়েছি। হাতা দিয়ে দিয়ে ভালো করে আলু, ডাল আর চালের গুঁড়োটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখনও গরম আছে, একটু ভালো করে হাত দিয়ে এবার থেসে নেওয়ার চেষ্টা করছি। একটা একটা করে ডো তৈরি করে নিচ্ছি। গরমটা থেকে একটা ডো তুলে নিয়েছি, আবার একটা ডো তুলে নিলাম। পরে একসঙ্গে সবগুলো ভালো করে থেসে নেব। 4টে ডো তৈরি হয়েছে। এবার এগুলো একসঙ্গে ভালো করে থেসে থেসে নেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো আর একটু একটু করে নিয়ে পিঠে তৈরি করব। ঢাকা দিয়ে রাখতে হবে পুরো ডোটা। তারপরে লেচির মতন ভালো করে করে নিয়ে পিঠেগুলো তৈরি করব। এখানে একটু ইয়ে করে পুর ভরার জন্যে নারকেলের পুর তৈরি করেছি। নারকেল আর চিনি দিয়ে পুর তৈরি করে এটাকে দিয়ে দিচ্ছি।
তারপরে ভালো করে পিঠেগুলো তৈরি করে নেব। পিঠেগুলো তৈরি করতে সময় লাগবে, ভিডিওটা বড় হয়ে যাবে, তাই অফ ক্যামেরায় পিঠেগুলো তৈরি করে নেব। এইভাবে একটু চেপে দিতে হবে, ভাজা পিঠে করতে গেলে দু পিঠ এইভাবে চেপে দিতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দেবো। আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন, আমি এখানে সর্ষের তেল দিয়ে করছি। দুটো তেলই অসাধারণ খেতে লাগে। প্রথমে খানিকগুলো পিঠে তৈরি করে নিয়েছি, প্রত্যেকটা পিঠে এইভাবে চেপে চেপে নিয়েছি। তেলটা খুব গরম হলে একটু আঁচটা মিডিয়াম করে তারপরে পিঠেগুলো ছাড়বো। খুব বাড়িয়ে দিলে পিঠেগুলো প্রথমেই পুড়ে যেতে পারে, ওই জন্য মিডিয়াম করে পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। পিঠেগুলো আপনারা আপনাদের শেপে করবেন, তবে মাঝখানটা চেপে দেবেন। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে ওই জন্য পিঠেগুলো তৈরি করা দেখালাম না। একসঙ্গে 8-10টা দেওয়া যেতে পারে। এক পিঠ ভাজা হলে, একটু ভাজা হলে তারপরেই খুন্তি দিয়ে অপর পিঠটা সরিয়ে দেবো, নইলে ভেঙে যেতে পারে। খুব কড়কড়ে হয় আর খুব সুন্দর খেতে লাগে, ক্রিস্পি লাগে, যেহেতু আলুটা দেওয়া আছে। আঁচটা মিডিয়াম রেখেই ভাজছি, একবার করে বাড়িয়ে দেওয়া যেতে পারে যখন মোটামুটি ভাজাটা হয়ে যাবে, তবে আবার মিডিয়াম রাখলেই ভালো হয়। ভাজা হয়ে এসছে, এবারে এগুলো তুলে নেব। এই যে প্রথমগুলো তুলে নিয়েছি, একটা দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এগুলো শুধুও খেতে ভাল লাগে, আবার রসে দিলেও ভাল লাগে। সমস্তগুলো তুলে নিয়েছি, আবার কিছু ভাজছি। এইভাবে সমস্ত পিঠেগুলো তৈরি হয়ে যাবে। অনেকগুলো পিঠে আমার তৈরি হয়েছিল, সবগুলো তো একভাবে দেখালে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, ওই জন্যে অল্পইগুলো ভেজে আপনাদের দেখালাম। এবার দুটো ভাগে ভাগ করে নিয়েছি আর রসটা রেখেছি। কিছু রসে ডোবাবো আর কিছু ভাজা রাখবো। থালারগুলো রসে ডুবিয়ে দেবো আর এগুলো ভাজাই রেখে দেবো। এগুলো বাসি খেতেও খুব ভাল লাগে, গরম তো ভালোই লাগে, আর বাসি পিঠে খেতেও খুব ভাল লাগে, অনেক দিন রেখে খাওয়া যায়। রসটা ভালো করে মিশিয়ে নেব।
যদি ডোটা একটু বেশি হয় সেই ডোটাও রেখে দেওয়া যেতে পারে ফ্রিজে, আবার আর একদিন কয়েকটা পিঠে তৈরি করে খাওয়া যেতে পারে গরম গরম। সবটা একসঙ্গে না করলেও চলে। অর্ধেক ডো ফ্রিজে ঢুকিয়ে রাখলেন, আবার কোনো দিন গরম ভেজে খেলেন। রসটা একটু ডুবিয়ে ডুবিয়ে নিচ্ছি। দেখুন রসটা খুব মোটা হয়ে যায়নি কিন্তু, নইলে দেওয়া অসুবিধে হতো। ভাজা পিঠে আর রস পিঠে একই সঙ্গে রেখেছি। কতটা ইউনিক দেখতে হয়েছে দেখুন। আশা করি আপনাদের ভাল লাগবে। যদি ভাল লাগে প্লিজ পাশে থাকবে। বন্ধুরা, পিঠের ভিতর যে নারকেলের পুরটা দিয়েছি সেটা একটু তৈরি করে দেখাচ্ছি। এখানে একটা নারকেল কুড়ে নিয়েছি, তারপরে নারকেলটা একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করার পরে 200 গ্রাম মতন গুড় দিয়ে নেবো। একটা ছোটো নারকেলে 200 গ্রাম গুড় দিচ্ছি, আখের গুড় দিচ্ছি, আপনারা চাইলে খেজুর গুঁড়ও দিতে পারেন। তারপরে গুড়টা মেল্ট হয়ে গেলে নারকেলের সঙ্গে মিশে যাবে। রসটা একটু মারতে হবে, একটু শুকিয়ে এলে তারপরে এই পুরটা করে রাখতে হবে। ভাজা পিঠেতেও দেওয়া যায়, দুধ পিঠেতেও দেওয়া যায়। আপনাদের সুবিধের জন্য একটু দেখিয়ে দিলাম। নমস্কার।